হ্যালো এভরিওয়ান, Maa Chhotomaar Hesel সবাইকে অনেক অনেক welcome. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আবারও চলে এসেছি আপনাদের সঙ্গে একটি রেসিপি শেয়ার করতে। আজকে আমি বানিয়েছি নতুন আলুর কোফতা কারি। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। দেখতে কিন্তু খুব লোভনীয় লাগছে, তাই না? খেতেও কিন্তু দারুণ হয়েছিল, তাই ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করে দিই। সবার প্রথমে চারটে আমি নতুন আলু নিয়েছি। এই আলুগুলো এই দেখুন ছুরির সাহায্যে এভাবে কেটে নিচ্ছি, তাহলে সেদ্ধ হতে বেশি সময় লাগবে না। এবার আলুগুলো প্রেসার কুকারে দিয়ে তিনটে সিটি মেরে নেব, তাহলেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আলুটা সেদ্ধ হতে থাকুক, ততক্ষণ চলুন আমরা বাকি উপকরণগুলো গুছিয়ে নিই। এই কোফতা কারি বানাতে যেহেতু পেঁয়াজ, রসুন, আদার প্রয়োজন, তাই জন্য চলুন সবার প্রথমে পেঁয়াজ, রসুন, আদা এগুলো কেটে নিই। পেঁয়াজের এভাবে খোসা ছাড়িয়ে ঝিরিঝিরি করে কেটে নেব। এবারে এই আদা আর রসুনটা একসঙ্গে বেটে নেব। আদা আর রসুনটা বাটা হয়ে গেছে, এবার একটি পাত্রে আমি তুলে নিলাম। আর এদিকে দেখুন একটা সিটি কিন্তু পড়ে গেছে, আরও দুটো সিটি পড়লেই নামিয়ে নেব। আর এখানে আমি কয়েকটা কাঁচা লঙ্কা এইভাবে কেটে নিচ্ছি পেস্ট বানানোর জন্য। উপকরণগুলো রেডি করতে করতে এই দেখুন আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার প্রেশার কুকারটা খুলে নেব। দাঁড়ান আগে দেখে নিই আলুটা সেদ্ধ হয়েছে কিনা, কারণ আমি গোটা গোটা আলু দিয়েছিলাম তো সেদ্ধ নাও হতে পারে। একটা ছুরি দিয়ে দেখে নিই আলুটা কেমন সেদ্ধ হয়েছে।
এই দেখুন সুন্দর সেদ্ধ হয়েছে কিন্তু, নতুন আলু তো তাই জন্য। এবার আমি একটা গ্লাসের সাহায্যে আলুটাকে ভালোভাবে মেখে নেব। যেহেতু আলুটা অনেক গরম, হাত দিতে পারছিলাম না একদমই। গ্লাসের সাহায্যে আলুটা তো স্ম্যাশ করে নিয়েছি। এবার চলুন বাকি উপকরণগুলো দিয়ে দিই। এবার দিয়ে দিচ্ছি আমি তিন চামচ মতন চালের গুঁড়ো, এক বাটি পেঁয়াজ কুচি, কয়েকটা কাঁচা লঙ্কা কুচি, আদা আর রসুন বাটা, হলুদ আর স্বাদ মতো নুন। এবার দিয়ে ভালো করে এটাকে মেখে নিতে হবে। মেখে রেখে দিয়েছি। এবার চলুন একটা পেস্ট বানানোর জন্য নিয়েছি একটা টমেটো। টমেটোটাও কেটে পেস্ট বানাতে নিয়ে নেব। আর এর সঙ্গে দেব কয়েকটা কাঁচা লঙ্কা। এই দেখুন পেস্টটা কিন্তু রেডি হয়ে গেছে। এই টমেটোর জন্যই কিন্তু আমাদের রেসিপিটি অনেকটা কালার চলে আসবে, বেশি একটা লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে হবে না। আর এখানে আমি হাতে একটু সর্ষের তেল মেখে নিয়ে তারপর কোপ্তাগুলি বানিয়ে নেব। সবগুলি এরকম করে বানিয়ে নিয়েছি। এবার আর কি, চলুন ভেজে ফেলি। এবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে। এবার কোপ্তাগুলি একে একে ভেজে নেব। খেয়াল রাখতে হবে তেলটা যাতে ভালোভাবে গরম হয়, না হলে কিন্তু কোপ্তাগুলি ভেঙে যেতে পারে। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এই তেলের মধ্যেই দিয়ে দেবো ফোড়ন। ফোড়নে নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি আর কালো জিরে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা নরম হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আদা আর রসুন বাটা। আদা রসুন বাটা দেওয়ার পরেই কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছিল। এই দেখুন, এবার দিয়ে দিলাম টমেটো আর কাঁচা লঙ্কার পেস্ট। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, পরিমাণ মতন হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর শুকনো লঙ্কা গুঁড়ো। মশলাটা ভালো করে এবার কষিয়ে নিতে হবে। তেল ছেড়ে এসছে, তার মানে মশলাটা কষানো হয়ে গেছে। এবার চলুন পরিমাণ মতন জল দিয়ে দিই। ঝোলটা ফুটে এসেছে, এবার কোপ্তাগুলো দিয়ে দেব।
রেডি হয়ে গেছে আমাদের এই রেসিপি। এবার আমরা গ্যাসটা অফ করে নামিয়ে নেব। কেমন লাগলো এই রেসিপিটি আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর Maa Chhotomaar হেসেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা পাশে থাকলে কিন্তু আমি অনেকটা মোটিভেশন পাই, আমারও ইচ্ছে করে আরও নতুন নতুন রেসিপি শেয়ার করতে। আর গরম গরম ভাতের সাথে পরিবেশন করে দেখুন কেমন লাগে। আলুর এই কোপ্তা কারি দিয়ে কিন্তু এক থালা ভাত নিমেষেই শেষ করে দেওয়া যায়। কি ঠিক বললাম তো? তাহলে আজকে এই পর্যন্তই, আবারও ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।